গুড মর্নিং, শুভ সকাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পূজার দিন, সঙ্গে গোপালেরও পূজা। তো প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন আজকে করতে হয়, একদম সিংহাসন থেকে মা লক্ষ্মীর সিংহাসন, গোপালের সিংহাসন, মানে থালা বাসন, রূপোর, তামার, পিতল যা আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঠাকুর ঘরকে নিয়ে যাব সব কিছু। আর মা লক্ষ্মীর ঘরটাও প্রচণ্ড নোংরা লাগছিল দেখতে। আগের বৃহস্পতিবার তো ছিলাম না বাড়িতে, এমনি পুজোটা করে দিয়ে গেছিলাম। মা লক্ষ্মীর ঘরটা কেমন লাগছিল, ওর জন্যে আজকে মা লক্ষ্মীর ঘরটাও পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। চালগুলো ঢেলে রেখেছি আলাদা জায়গায়, ধুয়ে রেখেছি। আজকে ফুলের সম্ভারটা তো দেখছেন খুব সুন্দর দেখতে লাগছে, পদ্ম ফুলটা বিশেষ করে আকর্ষণীয়, লাল পদ্ম। চলুন গোপুসোনাকে উঠিয়ে দিই। চলো গোপুসোনা উঠে পড়ো। রাধে রাধে বলে উঠি, রাধে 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 রাধে। সকালে উঠেই মনে হয় যে কি করে একটু তাড়াতাড়ি করে গোপুসোনাকে ওঠাতে পারবো, কিন্তু এখন তো খুব সকালে আর পুজোটা করতেও পারছি না। বাচ্চাদের স্কুল খুলে গেছে, তাদেরকে টিফিন করা, দিয়ে আসা, খেতে দেওয়া, সব কিছু করে এসে ঠাকুরঘরটা পরিষ্কার করে তারপরে আমি গোপুসোনার সেবা দিতে পারি। একটু দেরি হয়ে যায়, ঠিক আছে, সব নিয়েই তো সংসার। বলেছিল না যে সংসারের মধ্যে থেকে যে ভগবানের সেবা করতে হবে সেই হলো আসল সেবিকা, ওটা একটা ভেবেছিলাম। ঠিক আছে, গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে একটু আমি প্রথমে জল খাইয়ে দিই, সারা রাত জেগে থাকে, ঘুমিয়ে থাকে বাচ্চাটা, ওর জন্য এবার স্নান করাচ্ছি। আমার গোপুসোনা তো খুব ছোট্ট, নিচেতে রেখে স্নান করালে না কেউ বুঝতেই পারে না, ওর জন্য আমি হাতে করে তুলে ধরে করাই। গোপুসোনা স্নানের বাটিটাও আজকে মেজে দিয়েছি, একটু রূপলি দিয়ে দিলে আবার চকচক করে। হ্যাঁ দেখুন চান করছে। এইটা না আমার দেখে, এই সিনটা দেখার পরেই আমার মনে হয় যেন গোপুসোনা যেন ছোটো বাচ্চা, আমার না সেই চোখটাই একটা সে নাদুস নুদুস ছোট্ট বাচ্চার মতো লাগে, কি জানি এটা আমার ভালো লাগে। গোপুসোনা সিঙ্গারটা আমিই করেছিলাম। আমার হাজব্যান্ড বলছে ভুরুটা একটু মোটা হয়ে গেছে, থাক আবার যখন উঠে যাবে আমি করে দেবো। তো ফুল, জল, তুলসী পাতা, তারপরে কি অগ্রু সব দিয়ে ভালো করে গোপুসোনাকে স্নান করাচ্ছি। এবার গোপুসোনাকে মুছিয়ে দিই। এই রুমালটা আমার ভরা ছিল, আজকে বের করলাম গোপুসোনার জন্য নতুন রুমাল।
আমার গোপুসোনা আমার সব থেকে প্রিয়। আজকে আতর লাগিয়ে ভালো করে মালিশ করে দিতে হবে। মালিশ করে গোপুসোনার একটা কোমর বন্ধনী করাতে হবে। বাকি যা পড়ে আছে সব কিছু করতে পেরেছি, কোমর বন্ধনীটাই একটি পরিয়ে দিলেই তাহলেই গোপুসোনা মানে শরীরটা পরিপূর্ণ হয়ে যাবে। অনেক কিছু স্বপ্ন আছে, কি জানি গোপুসোনা যেদিন সময় দেবে করবো একটা একটা করে। গোপুসোনাকে ড্রেস, এইগুলো হচ্ছে বৃন্দাবনের ড্রেস, বৃন্দাবনের মানে এর থেকে একটু কোথাও সুতো বেরোবে না, কিচ্ছু বেরোবে না, এত সুন্দর ড্রেসগুলো। এখানে পাচ্ছি না, অর্ডার দিয়েছি, বলেছি 12টা এনে দিতে, যেদিন আনবে সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন গোপুসোনার সিংহাসনটা একটু জলটা শুকিয়ে গেছে, আমি পাখা চালিয়ে দিয়েছিলাম তো, তবু একটু মুছে দিই, মুছে একদম আসন পেতে বসিয়ে দেবো গোপুসোনাকে। না আজকের দিনে একটু বেশ কামদুনি থেকে সব পরিষ্কার করে নিই। দেখতে তো পাচ্ছেন আমি ওখানে দেখালাম, আর এখানেও তো একটা একটা করে কাজ করছি, একটা একটা করে সেটিং করছি। গোপুসোনার খেলার জলটা, কিছু ফুল, একটু তুলসী পাতা, একটা অগ্র দিয়ে সাজিয়ে দিই, দেখতে ভালো লাগে। লাল লাল যে ছোটো ছোটো নয়নতারাগুলো দেখছেন, এগুলো আমাদের টবে হয়েছে। ছোট্ট বড় একটা বাগান আছে আমার, সেখানেই হয়েছে লাল দুটো নয়নতারা। তারপরে যে চায়না টগরগুলো হয় সেগুলোও গোটা কতক হয়েছে। আর একটু তুলসী পাতা তো দিতেই হবে, গোপুসোনা তো সবেতে তুলসী পাতাই লাগে। আর কুড়ুটা একটু দিয়ে দিলাম। আর আজকে এই যে নিচে জায়গাটাতে একটা ইয়ে পেতেছি, কাপড় ছিল একটা ঠাকুরেরই, পেতে দিয়েছি। চলুন মা লক্ষ্মীর ঘরটা সাজিয়ে নিই। এই যে আমি বলেছিলাম না আমি কী কী ভরি, এই যে পদ্ম বীজ, কড়ি, টাকা, অনেক কিছু ভরা থাকে। যখনই নোংরা হয়ে যায় আমি ওগুলোকে ঢেলে নিয়ে আর ঘরটা পরিষ্কার করে দিই, দিয়ে আবার সাজিয়ে দিই। আর উপরের আমশোকাটা আর নিচের ইয়েটা তো প্রত্যেক বৃহস্পতিবারই পরিষ্কার করি, মা লক্ষ্মীর যে সিংহাসনটা পদ্ম ফুলের দিয়ে পান পাতা দিয়ে দিই। আমি এরকম করেই পুজো করি। ঠিকঠাক হচ্ছে নাকি কমেন্ট করে বলবেন। একজন দিদিভাই কমেন্ট করেছিলেন যে সিংহাসনটা দেখানোর জন্য, যে আমার সিংহাসনটা নাকি খুব সুন্দর, সিংহাসনটা নাকি পুরোটা দেখাতে হয়। পুরোটাই আগের ব্লগেও দেখিয়েছিলাম, ওনার কাছে হয়তো পৌঁছায়নি নাকি জানি না, ওই কমেন্ট করেননি। যদি কমেন্ট করে তুমি দেখতে তো পাবেন, দেখে কমেন্ট করবেন। তো মা লক্ষ্মীর ঘরটা আজকে কি সুন্দর সাজিয়েছে, আর দেখতেও ভালো লাগছে।
কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে। তবু মোটামুটি আগের থেকে এখন ভালোই কমেন্ট আসে। বলছি পরপরই হবে, কমেন্ট আসবে, জানতে পারবো কে কী বলতে চাইছে। তুলসী পাতাও দিয়ে দিলাম, 3টে তুলসী পাতা গীতায় আর 3টে তুলসী পাতা গোপুর ওখানে। আর একটু আম আর মিষ্টি দিয়েছে। এই মিষ্টিগুলো কি নতুন এসেছে দোকানে, আমার ছোটো ছেলের খুব পছন্দ হয়েছে, ওই মিষ্টিগুলো এনেছে। কামধেনুর মাথায় একটি জবা ফুল দিয়েছি, দেখতে ভালো লাগে আমার কামধেনুকে সাজাতে। দেখুন আমার গোপুসোনাকে সামনে থেকে দেখিয়ে দিই। বেলি ফুলের মালা পরেছে, সাজিয়ে দিয়েছি। ছোটো ছেলে তো, মায়েরা সাজিয়ে দিলে ছেলেদিকে দেখতে খুব ভালো লাগে। ফুলগুলো দেখছেন কত সুন্দর দেখতে। আর যা সব শেষ। আর এই সাদা রঙের যে চাপটা ওগুলো আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম, শেষ হয়ে গেছে, আর নেই। চলুন ভালো কি একটু সিঁদুর পরিয়ে দিই, রানীকেও দিলাম। আর আজ তো বৃহস্পতিবার জানেন তো, আমি তো এমনিতেই প্রত্যেক দিনই ঘিয়ের প্রদীপই জ্বালি, আর আজকে তো একটু লবঙ্গ আর কর্পূর দেবো এর সঙ্গে। আর সন্ধ্যাবেলায় ধুনো দেবো আর কর্পূরদানি দিয়ে কর্পূর আরতি করবো। লবঙ্গ আর কর্পূর দিয়ে দিলাম। গোপুসোনাকে আয়নাটা দেখিয়ে দিই। এই যে আমার আরতির থালা সব কিছু রেডি হয়ে গেছে। আর একটা নতুন জিনিস দেখাবো, আর দেখবেন এরপরেই সেই ক্লিপটা আসবে। চলুন আমি আরতিটা একটু করে নিই, দেখিয়ে দিই আপনাদেরকে। আমি আরতিটা করি ওম জয় জগদীশ হরে বলে। আর ওই যে নিচে যে সিংহাসনের নিচে যে কাপড়টা পাতা আছে, ওটা একটা রাখাই ছিল, আমি আজকে বের করলাম। আমি না আজকে সিংহাসনটা পরিষ্কার করেছি, আমি নিচেটাতে একটু পেতে দিই, তাহলে পরিষ্কার দেখতেও লাগবে। আবার বৃহস্পতিবার দিনে, বুধবার দিনে সন্ধ্যাবেলা তুলে ওটা কেচে দেবো। চলুন ওই যে গীতায় দিয়ে দিলাম তুলসী পাতা ফুল। উনি আমার গুরুদেব, গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। আবার আমার বাবা একটি শাঁখ কিনে দিয়েছে, এরপরে ক্লিপটা দেখতে পাবেন। চলুন বন্ধুরা, আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে কি আমি যখনই ব্লগ দেবো, শর্টস দেবো, আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।
কমেন্ট করবেন, কমেন্ট করা খুব ভালো, কমেন্ট করলে আমি অনেক কিছু জানতে পারবো। আমার তো চ্যানেলটা নতুন, কমেন্ট করবেন। চলুন আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে। এটা হচ্ছে ধুনোর ধূপ, এটা দিয়ে একটু আরতি করে দিলাম। আবার সন্ধ্যাবেলা ভালো করে ধুনা দেবো। চলুন, আমার মন্দিরটা যিনি দেখতে চেয়েছিলেন পুরোটা দেখিয়ে দিলাম। দেখুন একদম উপর পর্যন্ত আমি সবটা দেখিয়ে দেবো। আমার ছোট্ট ঠাকুর ঘর কেমন লাগছে কমেন্ট করে বলবেন। এই যে দেখুন আমার বড় রাধাকৃষ্ণ, আমার গুরুদেব, আমার তুলসী মাতা। এই যে এই শাঁখটা আমার বাবা আমাকে কিনে দিয়েছে, এটা পুরী থেকে। একটু হাওয়াও করে দিই, যা গরম। চলুন দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে।